যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল, এত উঁচা টান আমিও কি চেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা আমার।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
Hello guys, welcome back to my channel Divya's Time Story. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। তো দিব্যাস টাইম স্টোরির নতুন আরেকটি ভিডিওতে কিন্তু তোমাদের জানাই স্বাগতম এবং সাথে অনেক অনেক ভালোবাসা। তো বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো ভিডিও তো অনেকক্ষণ আগে স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আমি কিন্তু সুন্দর করে ঘরটা এখন মুছে নিচ্ছি, তার আগে ঘর ঝাড়ু দিয়েও নিয়েছিলাম। আর আমার শ্বশুরমশাই আর আমার বর আজকে বাড়ি নেই, এর জন্য আমি, আমার শাশুড়িমা, বুনু সবাই লেট করে উঠেছি। আর তারপরে কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি। স্নান টান করে বাঙালি নারীদের প্রথম যেটা কাজ সেটা হলো, মানে বাঙালি বিবাহিত নারীদের প্রথম যেটা কাজ সেটা হলো সিঁদুর পরা। তো আমি সেটাই করছিলাম। আর জানো, সিঁদুর পরতে আমার বেশ ভালো লাগে। আগে মাকে দেখে ভাবতাম আমি কবে সিঁদুর পরতে পারবো, তো তখন তো বুঝতাম না যে সিঁদুরের এতটা দাম দিতে হয়, কিন্তু বিশ্বাস করো সিঁদুর পরতে আমার খুব ভালো লাগে। তো সেটাই এখন আমি এখন কিন্তু মন্দিরে যাব। মন্দিরে যাওয়ার আমার টাইম হয়ে গেছে। বোনকে বলছিলাম চল তুইও যাবি আমার সাথে, আমাকে একটু ভিডিও করে দিবি। তো ও বললো যে তুই যা, আমি যাচ্ছি। তো আমি যে মন্দিরে যাই পুজো দেওয়া প্রায় শেষ। আর এখানে আমি জামা কাপড়গুলো একবারে মেলে দিচ্ছি। আর তোমাদের একটা কথা বলি, তোমরা আমাকে অনেকেই বলো যে দিদি তোমাকে ফলো করেছি, তুমি কেন ফলো ব্যাক করলে না? আসলে বলো তো কি, তোমরা তো আমাকে ফলো করলে আমি তো বুঝতেই পারি না যে তোমরা আমাকে ফলো করেছো। তো তার জন্য তোমাদের কি করতে হবে, তোমরা যে ভিডিও বা যে রিলস দেখে আমাকে ফলো করছো সেটা সেই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে বলবে যে দিদি তোমাকে ফলো করেছি, তুমি এবার আমাকে ফলো ব্যাক করো। তো আমি যখন তখনই কমেন্টটা দেখবো, আমি তো সবার কমেন্ট চেক করি, তো সেই কমেন্টটা দেখে কিন্তু আমি তোমাদের ফলো ব্যাক করে দেবো। আর সেটা যদি তখন যদি না হয় তো তখন তোমরা কিন্তু আমাকে বলতে পারো যে দিদি তুমি ফলো করলে না, আমরা কমেন্ট করেছি তাও। তো যাদের যাদের ফলো ব্যাকের দরকার হবে অবশ্যই আমাকে ফলো করে তোমরা একটা করে কমেন্ট করে দেবে, আমি কিন্তু তোমাদের প্রোফাইলে গিয়ে ফলো ব্যাক করে দিয়ে আসবো। তো যাই হোক, এখানে দেখো আমি জামা কাপড় তো সব ধুয়ে দিয়েছিলাম, দুদিন থেকে বৃষ্টি, তাই সব কিছু ধুতে পারছিলাম না, এর জন্য ভিজিয়ে রেখেছিলাম। আজকে ধুয়ে দিয়েছি, একটু একটু রোদ উঠেছে। তো জানি না শোকাবে কিনা, রোদের সেরকম কোনো তেজ নেই। আর জানো তো দুদিন হলো আমার ভিডিও করার খুব সুবিধা হয়েছে, বুনু এসেছে, বুনুকে বললে বুনু ভিডিও করে দেয়। আর এমনিতে তো বাড়িতে সেরকম কেউ নেই যাকে বলবো একটু ভিডিও করে দাও। আর তোমাদের দাদাভাই সে তো সবসময় কাজে ব্যস্ত থাকে, যখন ফাঁকা থাকে তখন হয়তো নিজেকে সময় দিতে ব্যস্ত থাকে, আমাকে সময় দিতে ব্যস্ত থাকে, কতক্ষণ আর ভিডিও করবে বলো। আর ও মানে খুব একটা এসবের পেছনে টাইম ওয়েস্ট করতে পছন্দ করে না। হ্যাঁ আমাকে সাপোর্ট করে না যে তা না, তুমি সব নিজে নিজে করো এটাই বলে, কিন্তু নিজে কখনো কোনো কিছু করে দেয় না। হ্যাঁ মাঝে মাঝে একটু জোর করার পরে করে, এমন না, আমার মন রাখার জন্যও করে অনেক সময়। সকালবেলা বুনু ফ্রেশ হয়ে গেছে, আমিও উপর থেকে আসলাম। এখন দুজনে চিয়া সিডস ভেজানো জল খাবো, রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এটাতে একটু লেমন জুস দিয়েই খাই, ও কিন্তু লেমন খায় না, মানে লেমন খায় না যে তা না, এটার সাথে লেমনটা খায় না। তো এখন আমি খাচ্ছি। আর আজকে না একটু বেশি লেমন দিয়ে ফেলেছিলাম, এর জন্য কিন্তু বেশি টক হয়ে গেছিলো। প্রথম প্রথম তো ভালোই লাগছিলো খেয়ে, কিন্তু পরে যেন এত বাজে লেগেছে মনে হচ্ছিলো সব ফেলে দিই, কিন্তু ফেলিনি, ওই ওটা খেয়ে নিয়েছি, জানি কাজ হবে। তো এর জন্য কী কাজের জন্য খাই সবাই তো জানোই, আর নতুন করে বলার কিছু নেই। আর এখানে আমি আর আমার শাশুড়িমা চা নিয়ে বসে পড়েছি। শাশুড়ি মা কিন্তু দুধ চা খাচ্ছে, আর আমি গ্রিন টি, বুনু খাবে না। আর আমি সকালে ব্রেকফাস্টের জন্য সব কিছু রেডি করছি, যেহেতু তোমাদের দাদাভাই আর আমার বর বাড়ি নেই, তো আজকে একটু আনহেলদি ব্রেকফাস্ট হচ্ছে, কেননা আমরা তিনজনই আনহেলদি ব্রেকফাস্ট খেতে ভালোবাসি। তো আজকে হচ্ছে পরোটা আর বাদাম আর আলু দিয়ে একটা তরকারির মতো হচ্ছে, আর সাথে আম রয়েছে। আর এই রান্নাটা মা আমাদের আগে করে খাওয়াতো, কেননা আমরা কোনো শাকসবজি পছন্দ করতাম না বলে মা আমাদের, আমাকে আর বোনকে এইরকমভাবে সবজি মানে তরকারি করে দিত, যেটা দিয়ে আর কি আমরা রুটি বা পরোটা বা কোনো কিছু খেতে পারতাম। তো আমিও সেইভাবেই করেছি, কারণ আমার এটা ভীষণই খেতে ভালো লাগে। তো সব হয়ে গেছে, পরোটাও হয়ে গেছে। এখন আমরা কিন্তু তিনজনে মিলে পুরো বসে খেয়ে নেবো। ব্রেকফাস্টে কিন্তু পুরো জমজমাট হয়ে গেছে। তো এখন কিন্তু আমি ঘরে চলে এসেছি, তোমাদের দাদাভাইয়ের ব্যাগ রেডি করছি, জানো তো ও যাবে কলকাতা। তো এমনিতে তো ও কলকাতা যায় ওই পনেরো দিন বা একুশ দিন পর পর, তো আর এবার না একটু অনেক দিন বাড়িতে রয়েছে, মানে অনেক দিন থেকে যায় না, তা হুট করে এখন যাচ্ছে, ইচ্ছে করছিল না যে যেতে দিই, তো কি আর করা যাবে, কাজের জন্য তো যেতে হবেই। তো আমি ওর সাথে সাথে যাচ্ছিলাম যে একটু মোড় পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। তো এই মন্দিরটাতেও প্রত্যেক মানে যখনই কোথাও যায় এখানে প্রণাম করে যায়। তো এখানে প্রণাম করছিলো, আর ওর দেখো প্যান্ট ট্যান্ট পুরো ভিজে গেছে, আমি ওর গায়ে জল ফেলে দিয়েছি, মানে বেরোনোর সময় প্যান্ট চেঞ্জ করার কোনো টাইম পাইনি। আর এখানে আমি ওকে একটা ছোট্ট গোলাপ দিয়ে দিলাম। আর ও এখন যাচ্ছে মেন রোডের দিকে, ও কিন্তু যতক্ষণ না মেন রোডে পৌঁছচ্ছে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি, যাচ্ছি না। তারপরে বাড়ি আসলাম, বুনু বললো চল একটু রেডি হ, ফটো টটো তুলি। তো আমি বললাম চল ঠিক আছে। তো এই যে রেডি হয়ে নিচ্ছিলাম।
আমি কি তোর মতো অনেকক্ষণ থেকে সাজতেছি?
আমি তো অনেকক্ষণ লাগাইনি, আমার বেশি সময়ই লাগে না, তোর মতো না আমি।
হ্যাঁ, একদম বল।
লেজি লেজি পার্সন তুই।
আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে আসতে তোকে।
সো গাইস দেখো, আমরা তো বুনু আর আমি ছাদে photoshoot করতে আসলাম। আমি আজকে সেজেছি, আমার সাজটা না একদম পছন্দ হয়নি, এই গরমের মধ্যে সাজতে ইচ্ছে করছিল না। ও বুনু বললো সাজ, দেখো হাই বুনু, হাই।
গরমে তো একটুও ভালো লাগছিল না, তবুও ওয়েদারটা এতটাও বাজে ছিল না, মোটামুটি ভালোই ছিল, বেশ হাওয়া দিচ্ছিল আর একটু একটু কিন্তু বৃষ্টিও পড়ছিল, আবার বৃষ্টি কমেও যাচ্ছিলো। তো যাই হোক, এই শাড়িটা না আমাকে জয়িতা সাগর দিয়েছিল আমার আইবুড়ো ভাতেও, আমাকে আইবুড়ো ভাত খাইয়েছিল, তখন এই শাড়িটা দিয়েছিল জানো। তখন থেকে এখন পর্যন্ত একবারও পরিনি, আজকে ফার্স্ট টাইম পরলাম। তো বেশ সুন্দরই লাগছিল শাড়িটা। আর এখানে দেখো ফটো তুলছে, আর এখানে আমার খুব মাথা ব্যথা করছিল, তাই একটু দুধ চা নিয়ে আসলাম বানিয়ে। আর খুব ঘুম পাচ্ছিল। আর এরই মধ্যে দেখলাম কি আমার শাশুড়িমা রাতে খাবার বানাতে চলে এসেছে। তো কি আর করবো, ওখানে গিয়ে একটু শাশুড়িমার সাথে হেল্প করে দিয়ে আসলাম। আর রাতের মেনুতে তো এইসবই ছিল, পনির, সুজি আর আম রুটি। তো আজকে আমার ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, আর ফলো সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।